নজর রাখবো পরবর্তী সংবাদে। শুধুমাত্র Bangladesh এর এই ঘটনায় সাংবাদিকদের উপর আক্রমণ নয়, এর পাশাপাশি মন্দির, সনাতন ধর্মের মন্দিরের উপর হামলা চালানো হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। তার প্রতিবাদ জানাতে আজকে বিকেল নাগাদ রবীন্দ্র ভবনের সামনে আগরতলা জগন্নাথ জিও মন্দিরের ভক্তরা এবং সনাতনী ধর্মের লোকজন আজকে সামিল হয়েছেন প্রতিবাদ কর্মসূচিতে। Bangladesh এর যে ন্যাক্কারজনক ঘটনা এবং সেখানে শুধুমাত্র এই ঘটনাতে যে বহু মানুষ নিহত হয়েছেন তা নয়, হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর আক্রমণ চালানো হচ্ছে এবং তার পাশাপাশি সনাতনী ধর্ম মন্দির ভাঙচুর হামলা চলছে, তার প্রতিবাদ জানালো Bangladesh এর এই ঘটনার তীব্র প্রতিবাদ জগন্নাথ জিও মন্দিরের পক্ষ থেকে। ঠিক কি বক্তব্য উঠে আসছে মন্দির পক্ষ থেকে, শুনুন।
Bangladesh এর হিন্দুদের প্রতি অসহনীয় অত্যাচার নির্যাতনের প্রতিবাদে হরিনাম সংকীর্তন সমাবেশ এই উপলক্ষ ভগবানের প্রতি নিবেদন, আপনাদের নিকটে নিবেদন, যাতে সমস্ত পৃথিবীতে যত আমাদের হিন্দু সনাতনী রয়েছেন তারা যে জায়গায় আছে সেখানে থাকুন, ভাই ভাই মিলে থাকুন। এর উদ্দেশ্য যে যেখানে সরকার আছে, Bangladesh সরকারের নিকটে এই নিবেদন, আপনি বিনীত নিবেদন, আপনাদের বিভিন্ন নিবেদন, তাদের জানান এই অবস্থা। ত্রিপুরাবাসী, ত্রিপুরা রাজ্যবাসী তারা খুব দুঃখিত, মনোব্যথিত। এই আমাদের সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, হিন্দু সমাজ তাকে বাঁচানোর জন্য, উদ্ধার করবার জন্য আপনাদের রয়েছে লক্ষ্য। আমাদের হিন্দু সমাজ বেঁচে থাকে, সনাতন ধর্মের জয় হোক, নিত্য ধর্ম, সনাতন ধর্ম। শুধু আমার হিন্দু সমাজ কি অবস্থা হচ্ছে সমস্ত পৃথিবীতে, সমস্ত পৃথিবীতে হিন্দু রয়েছে, সমস্ত পৃথিবীতে সনাতনী রয়েছে। সকলেই বেঁচে থাকুন, ভালো থাকুন, মিলেমিশে থাকুন, দেবের থেকে ভজন করে জীবনে ধন্য করুন, এর উদ্দেশ্য। আমরা কাটাকাটি মারা হিংসা করবো জগৎ আসি নাই, আমরা ভজন করে হরিনাম করে ধর্ম থেকে সনাতন ধর্ম আমাদের নিত্য ধর্ম, আদি ধর্ম সত্যযুগে ছিল, ত্রেতা ছিল, তারপর চলছে সনাতন ধর্ম কখনো নষ্ট হয় না, তখন লুপ্ত হয়ে আবার সে উঠে যায়। ধর্মের প্রতি উজ্জ্বল হয়ে থাকে। সুতরাং আমাদের সনাতন ধর্ম উজ্জ্বল হয়ে থাকুক, এই প্রার্থনা করি। ধন্যবাদ।
আপনারা শুনলেন সনাতনী ধর্মের পক্ষ থেকে বিশেষ করে জগন্নাথ জিও মন্দিরের যে বক্তব্য উঠে এসেছে, চোখের জলে তারা এই ঘটনার নিন্দা জানাচ্ছেন এবং সর্বত্রই একটাই দাবি, যাতে প্রত্যেক দোষীরা উপযুক্ত শাস্তি পেয়ে থাকে এই ঘটনার, এমনটাই দাবি উঠে আসছে আরো একবার তীব্র প্রতিবাদের মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।